Urgent requirement post Assistant Manager Admin, a well reputed R M G woven garments industry in Bangladesh. Factory name Miyat Apparels Limited, Sharmin Group. Location Sarsan, Chamardia, Habirbari, Bhaluka, Mymensingh. Experience minimum সাত থেকে দশ বছর। Experience in R M G sector. Education শিক্ষাগত যোগ্যতা graduate, masters. Gender male only, পুরুষ যারা তারা অ্যাপ্লাই করতে পারবেন। Salary negotiable. Benefit as per company rules. Potential candidate are request to send the C V to H R dot I A L at the rate Sharmin group dot com. Deadline বিশ চার দুই হাজার পঁচিশ।
YouTube channel Textile Garments Job Circular. এই চ্যানেলে টেক্সটাইল ও গার্মেন্টস শিল্পের বিভিন্ন চাকরির তথ্য শেয়ার করা হয়। এখানে প্রকাশিত সকল জব সার্কুলার যাচাই করে আবেদনকারীদের নিজ দায়িত্বে আবেদন করতে হবে। সতর্ক, গুরুত্বপূর্ণ নির্দেশনা: কোনো ধরনের টাকা পয়সার লেনদেন বা দালালের মাধ্যমে আবেদন করবেন না। চাকরির জন্য আবেদন সম্পূর্ণ আপনার নিজ দায়িত্বে করতে হবে। আমরা শুধুমাত্র চাকরির তথ্য শেয়ার করি, কোনো নিয়োগ প্রক্রিয়ার সঙ্গে যুক্ত নই। সতর্ক থাকুন, নিজ দায়িত্বে সিদ্ধান্ত নিন। নীল রঙের ছোট হিরে আমাদের স্লোগান, Job info, provide yourself.